হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে জানাই আজকে কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা কিন্তু একটু অন্যরকম, অন্তত আমার জন্য। আজকে আমি ভীষণই খুশি। কেন বলো তো? কারণ আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। সেই জন্য একটুখানি সন্ধ্যেবেলা রেডি সেডি হয়ে যাচ্ছি একটু মন্দিরে। বাড়ির সামনেই আমাদের এই মন্দিরটা আছে, এখানে একটু প্রণাম করতে এলাম। আর এই মন্দিরে যিনি ঠাকুরমশাই পুজো করছেন উনি হলেন আমার শ্বশুরমশাই। আর এই যে এখানে যিনি লাল পাড় সাদা শাড়ি পরে ভোগ সবাইকে দিচ্ছেন উনি হলেন আমার শাশুড়ি মা, মামুনি।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল হয়ে গেছে আর সারা রাত আমার ঘুম হয়নি, না হওয়াটাই স্বাভাবিক। তো চলো, রেডি তো আমি হয়ে গেছি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো আগে ফার্স্টে গিয়ে পেমেন্টটা তুলে নিয়ে আসি।
কালকে রাত্রেবেলাতে আর পেমেন্টটা তুলতে আসিনি, সকালবেলাতেই এলাম। তো চলো এটিএমেতে চলে এসেছি, এবার টাকাটা উঠিয়ে নিই। Finally আমি এটা হাতে পেলাম, ভীষণই খুশি জানো তো, এক্সপ্লেন করতে পারবো না। চলো বাড়ি যাই।
বন্ধুরা, তো Finally আমি পেমেন্টটা তুলে নিয়ে এসেছি। আর এই দেখো এখানে কতগুলো টাকা আছে, আমার কাছে তো অনেকগুলোই টাকা। আর মানে আমি খুশিটা এক্সপ্লেন করতে পারবো না যে কতটা খুশি হচ্ছি আমি। যারা পুরো জার্নিটা কমপ্লিট করে এটা হাতে পেয়েছো তারাই একমাত্র জানো আর তারাই বুঝবে যে এই খুশিটা কী। আজকে আমার এই খুশিটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা যদি ভালোবাসা আমাকে না দিতে, আমার ভিডিও না দেখতে, তাহলে কিন্তু এটা পসিবল ছিল না। তোমরা আমার ভিডিও দেখেছো, পছন্দ করেছো, ভালোবাসা দিয়েছো, সেই জন্যই কিন্তু আজকে আমি এটা হাতে পেয়েছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট পেলাম, তো সেটা তো শুনেছি যে এটা নাকি বলতে নেই কত পেয়েছি, তো তাও তোমাদেরকে আমি একটু হালকা করে জাস্ট একটু গুনে দেখাচ্ছি। হ্যাঁ, পুরোটা গুনবো না, তবে একটু গুনে দেখাচ্ছি। মানে একটা স্মার্টফোন তো কেনাই যাবে। তো যাই হোক, তো কিভাবে আমি মানে কন্টেন্ট ভিডিও শুরু করলাম আর কিভাবে আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো আর Finally আমি এটা হাতে পেলাম, ওটাই আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তোমাদের সাথে শেয়ার করি যে এই ভিডিও বানানোর যে মোটিভেশনটা, এটা কিন্তু আমি আমার মায়ের থেকেই পেয়েছি। তো মাই আমায় বললো যে সবাই তো ইউটিউবে কন্টেন্ট ভিডিও বানায়, কেউ ডেলি ব্লগ বানায়, তো তুইও কিছু একটা বানিয়ে পোস্ট কর, হলে হবে না হলে না হবে, কিন্তু তুই বানা। তো তখন আমি মাকে বললাম যে ঠিক আছে, তাহলে তো ভালো ফোন লাগবে, কারণ এই ফোন আমার কাছে যে ফোনটা ছিল এটা দিয়ে হবে না। তো মা বললো চ তাহলে একটা ফোন কিনে নিয়ে আসি। তো আগের বছর এই অগস্ট মাসেই আমি আর মা গেছিলাম ফোনটা কিনতে। ফোনটা কিনে নিয়ে আসলাম। আসার পরে তার পরের দিন থেকেই short video, funny content video বানিয়ে ছাড়তে থাকি। তো শর্ট ভিডিও বানাতে বানাতে দিয়ে আমার মা আমাকে বললো তুই না বড় ভিডিও ছাড়, দেখবি ভিউজ হবে। দিয়ে এইভাবে রেগুলার ভিডিও ছাড়তে ছাড়তে আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দেখলাম এই কটা মাসের মধ্যেই আমার চ্যানেলটা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে আর 1000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে। তো সে কারণে মানে সেদিন তো আমি ভীষণই খুশি ছিলাম। তো তারপরে কী হলো, জানুয়ারি মাসের জানুয়ারি ফার্স্ট উইক করেই আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো। তো সেটা হওয়ার পরে তারপরে তো আরও অনেক কিছু ক্রাইটেরিয়া ছিল যেগুলো আমি জানতাম না। যাই হোক, তারপরে আস্তে আস্তে সব কিছু জেনে বুঝে চ্যানেলটা মনিটাইজেশন করলাম। তারপরে বাড়িতে গুগল অ্যাডসেন্সটা এলো, ওটা তো একটা আলাদাই খুশি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে। দিয়ে গুগল অ্যাডসেন্সটা আসার পরে যখন সমস্ত ডিটেলস, ব্যাংকের ডিটেলস সব কিছু ফিল আপ টিল আপ করলাম, দিয়ে তারপরে তোমার যে জানতে পারলাম $100 কমপ্লিট হবে, তারপরে কিন্তু ইউটিউব থেকে পেমেন্টটা উঠাতে পারবো। প্রথমের ডলারটা জমতে একটু সময় লাগে, প্রথমে $100 জমতে একটু সময় লাগে। তো আমার সময় লেগে গেছিলো সেই জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত। তো জুলাই মাসে আমার $100 কমপ্লিট হলো, কিন্তু সেটাও হতে হতে 21 তারিখের পর হয়ে গেছিলো। তো সে কারণে 21 তারিখের পর হলে ইউটিউব আর পেমেন্ট দেয় না, তো সেই কারণে সেই অ্যামাউন্টটা রয়ে গেছিলো। দিয়ে নেক্সট আবার এই অগস্ট মাসে এই পুরো পেমেন্টটা একসাথে আমার ঢুকেছে। কালকে দুপুরবেলায় 3:30 4টে নাগাদ টাকাটা আমার অ্যাকাউন্টে এসছে। তো আমার এইভাবেই একটা বছর সময় লেগেছিলো এই ইউটিউব থেকে এইটা পেতে। তো যাই হোক, এটা তো আমি তোমাদেরকে একটা ছোট্ট কথা বলবো এটাই যে তোমরা যারা যারা ভাবছো যে আমরা ইউটিউবে ভিডিও বানাবো, সে যেটা হোক তা তোমাদের লাইফের ডেলি ব্লগ হোক বা এরকম কন্টেন্ট ভিডিও হোক, যে যাই হোক, তো তোমরা যদি ভাবছো বানাবো, তো আমি বলবো ভাবো না, তোমরা বানাতে শুরু করে দাও, আজ থেকেই বানাও। আর ইউটিউব রিলেটেড তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি আমার তরফ থেকে যতটা হোক আমি তোমাদের সাহায্য করব। আর কিভাবে চ্যানেল খুলতে হয় বা কীভাবে সব কিছু মনিটাইজেশন অন করতে হয় বা যা কিছু ইউটিউব রিলেটেড তোমাদের কিছু কোয়েশ্চেন থাকে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবেসো। Thank you so much Priyanka's funny ভিডিওকে সাপোর্ট করার জন্য। Thank you.